নদী ভাঙ্গন যেভাবে আরম্ভ হয়েছে তার চর্ম চোখে না দেখলে বোঝা যাবে না। বাল বাচ্চা, ভাই বোন, গরু বাছুর পশু পক্ষী নিয়ে জলের স্রোতে আমরা ভেসে যাচ্ছি। আহার নেই, নিদ্রা নেই। আমাদের শয়নে শবনে, আহারে নিদ্রায়, পথে ঘাটে, অলিতে গলিতে যে দুরবস্থা ভোগ করছি। বাবারা, ভাইয়েরা, মায়েরা, সর্বসবাই সম্মিলিত হয়ে দেখবেন আমাদের দুর্দশা। বাবা বাচ্চা নিয়ে যখন আমরা খেতে পারছি না, মুখে অন্ন দিতে পারছি না, জলের স্রোতে কাঠ পাট গরু বাছুর ভেসে যাওয়ার উপক্রম। বাবারা, যে কত ব্যথা নিয়ে আমরা এই বুকে জড়িয়ে বসেছি। বাবা তালুকদার বলে যায়, বাল বাচ্চা যদি থাকতেন ব্যথা বুঝতেন কেমন জ্বালা। ছেলে যখন বাবা মায়ের কাছে ভাত চায়, যদি না দিতে পারে, সেই বাবা মা কেমন লাগে। এই যে মহান ব্যক্তিকে পেয়ে আজকে আমার হৃদয় যা জন্য শূন্য নেই, আজকে হৃদয় ভরপুর হয়ে গেছে।
তো রামপাল উপজেলা উপকূলীয় উপজেলা হিসেবে এখানে তিনটে ইউনিয়নে আমাদের গভীর নলকূপ সাকসেস না হওয়ার কারণে এখানটা আমরা বিকল্প ব্যবস্থা আমরা গ্রহণ করি। এখানে পুকুর খননের মাধ্যমে আমরা বৃষ্টি পানি সংরক্ষণের ব্যবস্থা করি। এছাড়া পারিবারিক পর্যায়ে প্রতিটা পরিবারে রেইন ওয়াটার হারভেস্টিং সিস্টেমের মাধ্যমে এই পানির সমস্যার সমাধান করা হয়। তো সরকারের পক্ষ থেকে আমরা পর্যায়ক্রমে এই রেইন ওয়াটার হারভেস্টিং সিস্টেম করতেছি। এছাড়া ভবিষ্যৎ পরিকল্পনা হিসেবে আমাদের এখানে তিনটা ওভারহেড ট্যাঙ্কের মাধ্যমে বারো কিলোমিটার পাইপলাইনের একটা মানে ফিল্ড স্টাডি চলতেছে। এটা শেষ হলে এটা এই প্রকল্পের মাধ্যমে আমরা আশা করি ভবিষ্যতে মানে দীর্ঘমেয়াদী যে একটা সমাধান, এটা আমরা এখান থেকে আশা করি পাবো।
আমি পানি উন্নয়ন বোর্ডের একজন উপবিভাগীয় প্রকৌশলী, নির্বাহী প্রকৌশলী মহোদয়ের প্রতিনিধি হিসেবে এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের দপ্তরে বিভিন্ন সময় যে দাবি দেওয়া উপস্থিত দাবি দেওয়াগুলো পৌঁছেছে এবং তারই ধারাবাহিকতায় আমরা ইতিমধ্যে আমাদের রামপাল উপজেলা মহ উপজেলা নির্বাহী মহোদয় সহ আমরা ইতিমধ্যে তার সামনে যে উপজেলা পরিষদের সামনে যে নদী ভাঙন সেটা নির্বাহী প্রকৌশলী সহ আমরা ভিজিট করছি এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমরা সচেষ্ট আর কি। এছাড়া নির্বাহী প্রকৌশলী মহোদয় জয়েন করার পর থেকে আমরা চিলা ইউনিয়ন এবং রামপাল বিভিন্ন জায়গা ভাঙন কবলিত যে জায়গাগুলো আছে ইতিমধ্যে আমরা ভিজিট করছি।